প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি চরমোনাই থেকে এমটিসি মিডিয়ার পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই আপনাদের মাঝে ইউটিউব চ্যানেল থেকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হলো চরমোনাই মাদ্রাসার নদীর তীরে ভেড়িবাঁধ। কয়েকদিন আগে ইয়াস নামে ঘূর্ণিঝড়ে ঘূর্ণিঝড়ের প্রভাবে বিভিন্ন দক্ষিণ অঞ্চলে পানিতে ঘর বাড়ি তলিয়ে গেছে। সেই ক্ষেত্রে চরমোনাই মাদ্রাসার নদীর তীরে ভেড়ি বাঁধটি আগ থেকেই ভাঙ্গার কারণে এবছরও এক নং চরমোনাই মাহফিল ময়দানে পানি প্রবেশ করে বিভিন্ন জায়গার ঘরবাড়ি তলিয়ে গেছে। তাই আজ তিরিশ পাঁচ দুই হাজার একুশ রোজ রবিবার আনুষ্ঠানিকভাবে ভেড়ি বাঁধের কার্যক্রম শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কার্যক্রম পরিচালনা করে আসছেন জাতীয় আন্তর্জাতিক অ্যাওয়ার্ড প্রাপ্ত চেয়ারম্যান পাঁচ নং চরমোনাই ইউনিয়ন পরিষদের আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ এসাহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর সহ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই ও আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফজল করিম শায়েখ চরমোনাই নেতৃত্বে এই ভেড়িবাঁধের কার্যক্রম চলছে। আপনারা নতুন নতুন ভিডিও পেতে এমটিসি মিডিয়ার সাথে সংযুক্ত থাকবেন আমার পরিচালনায় ইউটিউব চ্যানেলটি এবং চরমোনাই ইউনিয়ন সহ চরমোনাই শায়েখদের খবর পেতে সাথে থাকবেন। আমি এখনকারের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।